ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে বা ভূত্বকে বা শিলায় চ্যুতির সৃষ্টি হলে স্তূপের আকারে স্তূপ পর্বতের সৃষ্টি হয় বা চ্যুতিবেষ্টিত পর্বতকে স্তূপ পর্বত বলা যায়। ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে ম্যাগমার পরিচলন স্রোতের জন্য পাতগুলি সঞ্চরণশীল থাকে, তাই মাঝে মাঝেই ভূ আলোড়ন সৃষ্টি হয়। ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে ফাটলের সৃষ্টি হয়। এই ফাটল বরাবর এক অংশ আর এক অংশ থেকে বিচ্যুত হলে ওই ফাটলকে চ্যুতি বলে। এখানে মাঝের অংশটির উত্থান ঘটেছে, অর্থাৎ বাঁ দিকের অংশটি স্থিতিশীল এবং ডান দিকের অংশটি উত্থান ঘটেছে। ভূপৃষ্ঠের চ্যুতিকে যে রেখা বরাবর দেখতে পায় তাকে চ্যুতি রেখা বলে। স্তূপ পর্বত সৃষ্টির জন্য পরস্পর সমান্তরাল দুটি চ্যুতির প্রয়োজন হয়। এই দুটি চ্যুতির মাঝের অংশটির উত্থান ঘটে স্তূপ পর্বতের সৃষ্টি হয়েছে, এখানে দেখানো হচ্ছে। এই স্তূপ পর্বতের উদাহরণ হলো ভারতের সাতপুরা পর্বত এবং বিন্ধ্য পর্বত, ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট। এই স্তূপ পর্বত তিন চারভাবে তৈরি হতে পারে, সৃষ্টি হতে পারে। এর মধ্যে প্রধান দুটি দেখানো হলো। ভূ আলোড়নের ফলে দুটি চ্যুতির সৃষ্টি হলে পাশ থেকে পার্শ্ব চাপে যদি সৃষ্টি হয় তাহলে মাঝের স্তূপটির ঊর্ধ্বমুখী শক্তি কাজ করে, ফলে স্তূপটি উঠে গিয়ে স্তূপ পর্বতের সৃষ্টি হয় এবং এই স্তূপটি যদি খাড়াভাবে অবস্থান করে তাকে হোর্স্ট বলে। দুটি চ্যুতির বিপরীত দুদিকে যদি পরস্পর বিপরীতমুখী শক্তি কাজ করে তাহলে মাধ্যাকর্ষণ শক্তির জন্য নিম্নমুখী শক্তির ফলে মাঝের স্তূপটি বসে গিয়ে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয় এবং দুই দিকে দুটি স্তূপ পর্বত দেখা যায়। ভারতের নর্মদা নদীর উপত্যকা গ্রস্ত উপত্যকা উদাহরণ এবং নর্মদা নদীর উত্তরে বিন্ধ্য পর্বত এবং দক্ষিণে সাতপুরা পর্বত স্তূপ পর্বতের উদাহরণ। Okay, bye.